হেনা কোথায়? চাচাকে একথা জিজ্ঞেস করেছিল বাপ্পারাজ। এত বছর পরে নাড়া দেওয়াটা জানি না কার ছিল কাজ। বাড়িঘর সাজানো, নদীর তীরে ঘোড়াগাড়ি, প্রেম বিচ্ছেদের এই দৃশ্য কাঁদিয়েছিল আমাদের শৈশব। সাদা কালো পর্দা আর অ্যান্টেনার যুগে খুঁজে ফিরি সিনেমার বৈভব। প্রিয় দর্শক, আজকে দেখব বাপ্পারাজ আসলে কি বলেছিলেন চাচাকে। চাচা, বাড়িঘর এত সাজানো কেন, হেনা কোথায়?
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? হেনাকে তুমি ভুলে যাও।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন, হেনা কোথায়?
আমি বিশ্বাস করি না,
এখানে চাচা চাচা দিয়ে আমরা মনে রাখতে পারি চাচা কাহিনী, এবং এই চাচা কাহিনী হচ্ছে একটি রম্য রচনা, লিখেছেন সৈয়দ মুজতবা আলী।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। হেনার বিয়ে হতে।
এই চাচা কাহিনী রম্য রচনাটিতে মোট 11টি কাহিনী রয়েছে এবং এই প্রতিটি কাহিনী বিদেশি পটভূমিকায় রচিত। লেখকের ছাত্র জীবনে ফ্রান্সে অবস্থাকালীন সময়ে তিনি এই গল্পগুলো লিখেছেন এবং অত্যন্ত রম্যভাবে উপস্থাপন করা হয়েছে প্রতিটি গল্প। এরপরে দেখি বাড়ি। এখানে আমরা বাড়ি দিয়ে মনে রাখতে পারি সূর্য দীঘল বাড়ি। এটি একটি বিখ্যাত উপন্যাস এবং লিখেছেন আবু ইসহাক। সূর্য দীঘল বাড়ি এই উপন্যাসটি প্রকাশিত হয় 1955 সালে এবং 1979 সালে এই বিখ্যাত উপন্যাসটি নিয়ে একটি চলচ্চিত্র নির্মিত হয়। 1943 সালের দুর্ভিক্ষ, এরপর 47-এর দেশভাগের পর নবসৃষ্ট পাকিস্তান রাষ্ট্র নিয়ে মানুষের আশাভঙ্গ উপন্যাসে খুব ভালোভাবে লেখক উপস্থাপন করেছেন। কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি, পুরুষ নির্যাতনের চিত্র এবং ধনী শ্রেণী কর্তৃক শোষণের জাতাকলে পিষ্ট এক বাংলাদেশি গ্রামীণ নারী চরিত্রের সুন্দরভাবে উপস্থাপন হয়েছে এই সূর্যদিঘল বাড়ি উপন্যাসটিতে। সেই নারীর নাম জয়গুন। এখন আমরা হচ্ছে ঘর, এই ঘর দিয়ে মনে রাখতে পারি ঘরে বাইরে। এটি একটি বিখ্যাত উপন্যাস, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ঘরে বাইরে উপন্যাসটি প্রকাশিত হয় 1916 সালে সবুজ পত্র পত্রিকাতে। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসটি একটি রাজনৈতিক উপন্যাস। স্বাদেশিক আন্দোলনের প্রেক্ষাপটে রচিত এই উপন্যাসটিতে তিনি একই সাথে দুইটি বিষয় উপস্থাপন করেছেন। একটি হচ্ছে জাতিপ্রেম এবং অপরটি হচ্ছে সংকীর্ণ স্বাদেশিকতা মনোভাবের সমালোচনা। অন্যদিকে তিনি এই উপন্যাসটিতে সমাজ ও প্রথা দ্বারা নিয়ন্ত্রিত নারী পুরুষের সম্পর্ক, পারস্পরিক বোঝাপড়া বা আকর্ষণ বিকর্ষণের বিশ্লেষণ দারুণভাবে উপস্থাপন করেছেন। এই উপন্যাসের কেন্দ্রীয় প্রধান তিনটি চরিত্র হচ্ছে নিখিলেশ, বিমলা ও সন্দীপ। এরপর আমরা হচ্ছে সাজানো, সাজানো দিয়ে মনে রাখতে পারি সাজের মায়া। এটি একটি কাব্যগ্রন্থ, লিখেছেন কবি সুফিয়া কামাল। কবি সুফিয়া কামালের লেখা সাজের মায়া কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় 1938 সালে এবং অত্যন্ত ভালো লাগার বিষয় হচ্ছে সাজের মায়া কাব্যগ্রন্থের যে ভূমিকা, সেই ভূমিকাটি লিখেছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। সুফিয়া কামাল মূলত ছিলেন একজন পাঠক। রবীন্দ্র এবং নজরুলের যুগে তিনি দুর্দান্ত একজন পাঠক ছিলেন, কিন্তু পাঠের পাশাপাশি তিনি লেখালেখির অভ্যাস গড়ে তোলেন এবং নজরুল যখন তার লেখা দেখেন এবং তিনি তার লেখার প্রতি মুগ্ধ হন এবং সুফিয়া কামালকে লেখা প্রকাশ করার প্রতি উদ্বুদ্ধ করেন। এবং সাজের মায়া এটি হচ্ছে তার প্রথম কাব্যগ্রন্থ এবং সেই কাব্যগ্রন্থে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম নিজে সেটার ভূমিকা লিখেছেন। এর সাজের মায়া এই গ্রন্থটিতেই প্রকাশিত হয়েছে কবির স্বামী হারানোর বেদনায় লেখা বিখ্যাত সেই তাহারেই পড়ে মনে কবিতাটি। এবং এই সাজের মায়া কবিতায় কবি আমাদের বাংলাদেশের চিরপরিচিত যে ঋতুগুলো আছে সেগুলোর বর্ণনা এভাবে দিচ্ছেন যে সবুজ পাতার খামের ভেতর হলুদ গাঁদা চিঠি লেখে, কোন পাথারের ওপার থেকে আনলো ডেকে হেমন্তকে, আনলো ডেকে মটরশুঁটি খেসারিয়ার কলাই ফুলে, আনলো ডেকে কুয়াশাকে সাত সকালে নদীর কোলে। এরপরে আমরা মনে রাখতে পারি হেনা, হেনা দিয়ে মনে রাখতে পারি হেনা হচ্ছে একটি গল্প, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা একটি বিখ্যাত গল্প হচ্ছে হেনা। এই গল্পটি লিখেছেন নজরুল তার সৈনিক জীবনের সময়ে। তখন তিনি যুবক এবং সরাসরি যুদ্ধক্ষেত্রে তার অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও তিনি কাল্পনিক একজন সৈনিকের চরিত্র এখানে উপস্থাপন করেছেন। সেই সৈনিকের সাথে ফ্রান্সে একটি কিশোরী মেয়ের সাক্ষাৎ হয় এবং সেই কিশোরী মেয়েটির নাম ছিল হেনা। হেনা সেই সৈনিককে বলেছিল যে আমাদের শত্রুদেরকে খুব ভালোভাবে তাড়াতে হবে দেশ থেকে, এবং তার কথার প্রতি সেই সৈনিক অত্যন্ত মুগ্ধ হয়েছিলেন এবং হেনা হচ্ছে সেই সৈনিককে তাদের বাড়িতে নিয়ে গেছিলেন। মূলত হেনার বাড়ি হচ্ছে কাবুলে, কিন্তু তাদের সাক্ষাৎ বা পরিচয় হয় ফ্রান্সে। এবং যুদ্ধ শেষে যখন সেই সৈনিক দেশে ফিরে আসছেন তখন তিনি নিজে দেখেছিলেন যে হেনা তার পিছু পিছু ছুটে আসছে। গল্পের একেবারে শেষ প্রান্তে গিয়ে সেই সৈনিকের বক্তব্যটি হচ্ছে এরকম, আমি চলে এলুম, হেনা ছায়ার মতো আমার পিছু পিছু ছুটল। এত ভালোবাসা, পাহাড় ফাটা উদ্দাম, জলস্রোতের মতো প্রেম, কি করে বুকের পাঁজর দিয়ে আটকে রেখেছিল হেনা। এ বিষয় সৈনিকের, এ বিষয় পাঠকের। তবে পাঠক নিশ্চিত একথা বুঝতে পারে যে বাপ্পারাজের হেনা ছলনা করলেও নজরুলদের হেনা, কবিদের হেনা ছলনা করে না। এরপরে আমরা মনে রাখতে পারি কোথায়, এখানে কোথায় দিয়ে মনে রাখতে পারি পথের শেষ কোথায়। এটি হচ্ছে একটি প্রবন্ধ গ্রন্থ এবং পথের শেষ কোথায় এটি একটি প্রবন্ধের নাম, লিখেছেন আবু সাইদ আইয়ুব। এবং এই পথের শেষ কোথায় এই নামটিও নেওয়া হয়েছে রবীন্দ্রনাথের একটি কবিতার নাম থেকে। এবং এই যে আবু সাইদ আইয়ুব, তিনি ছিলেন একজন প্রচণ্ড রবীন্দ্রপ্রেমী প্রাবন্ধিক এবং তার প্রবন্ধের পরতে পরতে রবীন্দ্রনাথের বিভিন্ন আঙ্গিক চিন্তা চেতনা তিনি ফুটিয়ে তোলেন। এবং এটি একটি বিসিএস এর প্রশ্ন যে পথের শেষ কোথায় এই গ্রন্থের লেখককে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ।